আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি এটা যেটা সুর বাজাবো, আপনার বলতে হবে কোন গানের সুর। যদি বলতে পারেন প্রতি গানে 100 করে। আপনি খুব ভালো গাইতাছিলেন দেখলাম দূর থেকে। চলেন দেখি।
এত
ও তালে,
আমায় এত রাত্রে কেনে ডাক দিলি প্রাণ কুকিলা রে, আমায় এত রাত্রে কেনে ডাক দিলি।
তালে, ভাই জোর তালে যাবে।
পরের জায়গা পরের জমির ঘর বানায় আমি লই, মিশেতে ঘরের মালিক নই।
ও তালে, আমি তো সেই ঘরের মালিক,
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি লই, আমি সতে ঘরের মালিক নই।
পরের জায়গা আমি তো সেই ঘরের। ওই তালে,
নাই নিব সখী আমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমায় চালায় পয়সা নিব না।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। আপনি কি পয়সা নিবেন? কাকিরে যদি রিক্সা উড়ান, পয়সা লইবেন না? লইবেন না? এটা কোন আগে লইবেন না?
লইবেন না, লইবেন না, না না লইবেন না।
লইব না। কাকিরে যদি রিক্সা উড়ায় তাহলে পয়সা লইব না।
বিধির কলমে নাই কালি,
ও তালে
আমার ওই পুরা কপালে একই লেখা দিলি রে।
কাকা, আমরা খুব ভালো পারছেন আর 100 টাকা যেহেতু আজান দিয়ে আসছে, আজকে প্রোগ্রাম এখানে শেষ করে দিয়েছি। আমরা শুভেচ্ছামূলক উপহার 100, 200, 300, 400, 500 সাইরা দেবো, সাইরা দেবো।
ভাই ভিডিও করেন না করেন, এটা আমার ইয়ার মধ্যে দিয়ে নুকটানে সাইরা পরবর্তী সময়
মানে টেয়া দেন আর না দেন, তারপরেও ইউটিউবের ভিতরে সাইরা দিয়েন। কাকার কথা হলো এটা। 1, 2, 3, 4, 5, আপনার 500 টাকা সৌজন্যমূলক উপহার, তাহলে হয়ে যাবে আস্তে করে ভাই হালকা।
পরবর্তীতে আপনার লগে আমার
দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক হচ্ছে এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
আমাদের
ভাই, আমিও ভাই বিদেশ গেছিলাম। হ্যাঁ ভাই, বিদেশ থেকে সৌদি আরব গেছিলাম, মায়ের খাইছি, মায়ের খাইয়া ভাই আমার কপাল আছে লিস্কা, সৌদি আরব ভাই 5 লাখ টাকা দিয়া ভাই আমি লিস্কাটার মালিক হয়েছি ভাই। এই 5 লাখ টাকা আমার এয়ারপোর্টে গেল ভাই। এই আমার কপালের দোষে ভাই আমি লিস্কাটা চালাই, আর কোনো কিছুই না ভাই।
না না, কর্ম কোনো সময় ছোট না, আপনি কর্ম করতেছেন এটাই বড় ব্যাপার।
না শুরু না ভাই, আমি কর্ম শুরু শুরু দেই না ভাই, আমি লিস্কাটা চালাই আমার মনের আবেগ হয়ে চালাই, আমি শুরু শুরু দেই না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই আমার ভাই, আমার আপনার লগে কথা, আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।